আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভাইরা, গত সপ্তাহে আমাদের জাতীয় মসজিদের সম্মানিত খতিব শাইখ মুফতি আব্দুল মালিক হাফিজুল্লাহ বলেছেন যে ঈদে মিলাদুন নবী যে ঈদ হিসেবে পালন করা হয় এটা ঠিক নয়। ঈদ হচ্ছে ইসলামের একটি পরিভাষা। মুসলমানদের ঈদ দুটি। তৃতীয় কোনো ঈদ করতে হলে শরীয়ত থেকে নির্দেশনা লাগবে। শরীয়তের নির্দেশনা নেই, ঈদ মূলত দুইটাই। এখন এটার বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের অনেক সুন্নি ভাইরা তারা এটার বিরুদ্ধে অনেক প্রমাণ হাজির করার চেষ্টা করেছেন। এমনকি ঈদ মিলাদুন নবী উপলক্ষে যে বাইতুল মোকাররমে একটা কনফারেন্স হয়েছে, আলোচনা সভা, সেখানে দেখলাম অনেক বক্তা বিভিন্নভাবে এখানে এটাকে জায়েজ বানানোর জন্য বিভিন্ন চেষ্টা করেছেন। এর মধ্যে একটা শুধু একজনের কথা বলবো, মাওলানা উসমান গনি সালেহী। তিনি আল্লামা আব্দুল মালিক হাফিজুল্লাহর ভুল ধরার জন্য তিনি উদ্ধৃতি পেশ করেছেন যে শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ নাকি বলেছেন,
ক্রমে বলতেই হয়, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া তিনি তার লেখা কিতাব খুব ভালো করে শুনুন, ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম, ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম দ্বিতীয় খণ্ড 123 পৃষ্ঠার মধ্যে তিনি চমৎকার করে বলে দিয়েছেন, মানিত্তাখাযা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদান, যে আমার নবীর জন্মদিনকে ঈদ বানাবে, ওয়া ইত্তিখাযিহি মাউসিমান, এবং নবীর জন্মদিনকে মৌসুম বানাবে, ঈদ বানাবে, তার জন্য রয়েছে আজরুন আজিম, মহান প্রতিদান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি বলেছেন আজরুন আজিম, উত্তম প্রতিদান, লে হুসনে কাসদিহি ওয়ালে তাজিমিহি লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর ব্যাপারে তার ইন্টেনশন, নেক নিয়তের কারণে এবং নবীকে তাজিম করার কারণে। আপনি আমি তাজিম না করলেই বাকি,
যে যারা 12 রবিউল আওয়ালকে ঈদের দিন হিসেবে পালন করবে তাদের জন্য রয়েছে আজরুন আযীম, মহান প্রতিদান। আসলে কতটা মানে জালিয়াতি করলে এ ধরনের কথা বলা যায়। আমার তখনই সন্দেহ হলো যে ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই দিনকে ঈদ বলে ঈদ পালন করার জন্য উৎসাহিত করবেন, এটা তো মনে হয় না। আমি সাথে সাথে কিতাব খুলে দেখলাম, তিনি যে কিতাবের কথা বলেছেন যে ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম লিমুখালাফাতি আসহাবিল জাহিম, এই কিতাবের দ্বিতীয় খণ্ড 123 নম্বর পৃষ্ঠা, এই 123 নম্বর পৃষ্ঠা তিনি বলেছেন, আসলে দেখেন যে তিনি প্রথম অধ্যায় কায়েম করেছেন ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি যে ফাসলুন ফিল আয়াদিজ জামানিয়াতিল মুবতাদিয়া, সময়কে কেন্দ্র করে কিছু বিদআতি নব আবিষ্কৃত ঈদ, সময়কে কেন্দ্র করে কিছু নব আবিষ্কৃত ঈদ। তিনি প্রথমে বলেছেন যে এই যে সময়কে কেন্দ্র করে যে ঈদ বানানো এটা বিদআত। সেই অধ্যায়ে তিনি বলেছেন ওয়াকাযালিকা মা ইয়াহদুসু বা'দুন নাস, যে এমন ভাবে কিছু লোক যারা আবিষ্কার করেছে করে, ইম্মা মুদাহাতাল লিন-নাসারা ফি মিলাদি ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের জন্মদিনের সাথে সাদৃশ্য করে, ওয়া ইম্মা মুহাব্বাতিল লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাসূল সাল্লামের প্রতি ভালোবাসার কারণে, ওয়া তাযীমান এবং সম্মানের কারণে তারা একটা রাসূল সাল্লামের জন্মদিনে ঈদ পালন করেছে, ঈদ হিসেবে তারা সাব্যস্ত করেছে। আল্লাহি কদ ইউসিবুহুম আলা হাদিহিল মুহাব্বাতি ওয়াল ইজতিহাদ, যে হ্যাঁ, আল্লাহর কসম যে তারা তাদের এই ভালোবাসা এবং গবেষণার জন্য সওয়াব পাবে, লা আলাল বিদাই, কিন্তু তারা এই বিদাতের জন্য সওয়াব পাবে না। নবীর প্রতি যে ভালোবাসা আছে, মহব্বত আছে, এই ভালোবাসা এবং মহব্বতের কারণে, সম্মানের কারণে তারা সওয়াবের অধিকারী হবে, কিন্তু এই বিদআত যে আবিষ্কার করলো, এই কারণে তারা সওয়াব পাবে না। মিন ইত্তিখাদি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদান, রাসূল সাল্লামের জন্মদিনকে ঈদ হিসেবে পালন করার যে বিদআত, এর কারণে তারা সওয়াব পাবে না। তারা যে নবীকে ভালোবাসে, সম্মান করে, এই কারণে তারা সওয়াব পাবে। মা ইখতিলাফিন নাস ফি মাউলিদিহি, যদিও রাসূল সাল্লামের জন্মদিন কোন তারিখে, এটা কি 12 তারিখে কিনা অন্য কোনো দিনে, এ ব্যাপারে ইখতিলাফ রয়েছে। 12 তারিখে যে নবী জন্মগ্রহণ করেছেন, এ ব্যাপারে মুসাল্লাম এবং মুজতামা সবাই একমত না, এর মধ্যে অনেক মতভেদ রয়েছে। ফাইন্না হাদা লাম ইয়াফআলহু সালাফ, এই যে এই দিনকে ঈদ পালন করা, এটা কোনো সালাফ সলিহিনরা করেননি। দেখেন, স্পষ্ট তিনি বলছেন যে সালাফ সলিহিনরা এই দিনকে ঈদ হিসেবে পালন করেননি। মা কিয়ামিল মুক্তাদা লাহু ওয়া আদামিল মানি মিনহু ওয়ালাউ কানা খায়রান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা খুব বেশি ভালোবাসতেন এবং এটা যদি কল্যাণকর কাজ হতো, ওয়ালাউ কানা হাদা খায়রান মাহদান, যদি এটা আসলেই কল্যাণকর কাজ হতো, আও রাজিহান লাকানা সালাফ রাদিয়াল্লাহু আনহুম আহাক্কু বিহা মিন্না, তাহলে অবশ্যই সালাফে সলিহিন এই দিনকে ঈদ হিসেবে পালন করতো। ফাইন্নাহুম কানু আশাদ্দা মুহাব্বাতিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা তারা রাসূল সাল্লামকে খুব বেশি, সবচেয়ে বেশি ভালোবাসতেন। ওয়া তা'যীমান লাহু মিন্না, আমাদের চেয়েও তাকে বেশি সম্মান করতেন। ওয়া হুম আলাল খায়রি আহরাস, এবং তারা ভালো কাজের প্রতি বেশি আগ্রহী ছিলেন। যে সাহাবায়ে কেরামকে এত ভালোবাসা সত্ত্বেও, এত তারা ভালো কাজের প্রতি আগ্রহী থাকা সত্ত্বেও তারা এই দিনকে ঈদ হিসেবে পালন করেনি। এই প্রসঙ্গে 124 পৃষ্ঠে তিনি বলেছেন, ওয়া আকসারু হাউলাইল্লাযীনা তাজিদুহুম হাররাসান আলা আমসালি হাযিহিল বিদাই, এই সমস্ত লোক যে তারা বিদাতের প্রতি খুব বেশি আগ্রহী, মা লাহুম মিন হুসনিল কসদি, মা লাহুম মিন হুসনিল কসদি, যদিও তাদের মানে ভালো কাজের প্রতি আগ্রহ আছে, কিন্তু তারা বিদাতের প্রতি তারা বেশি আগ্রহী। এখানে স্পষ্ট ভাষায় ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ বলেছেন যে এটা বিদাত, এদিনকে ঈদ হিসেবে পালন এটা সালাফ সালেহিন করেননি। তাহলে দেখতে পেলাম যে মাওলানা উসমান গনি সালেহী তারা কথাকে আগের পিছের কথা না নিয়ে এসে মাঝখানে একটা কথা নিয়ে সবকিছু বাদ দিয়ে সে ভুলভাবে উপস্থাপন করছেন। আসলে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ কখনোই বলেননি যে 12 রবিউল আউয়ালকে ঈদ পালন করলে সওয়াব পাবে। তিনি বলেছেন যে তাদের যে মহব্বত ভালোবাসা, এই কারণে তারা সওয়াব পাবে, কিন্তু এই দিনকে যে বিদাত নতুন আবিষ্কার করলো, এটা কারণে তারা সওয়াব পাবেন না এবং সাহাবায়ে কেরাম এটা করেননি। এই জন্য তাদেরকে অনুরোধ করবো যে আপনারা উদ্ধৃতিকে ভুলভাবে ব্যবহার করবেন না, যেটা বলেছে সেটাই বলবেন। কোনো সালাফ সালেহিন থেকে কখনো এই ধরনের ঈদ পালনের কোনো প্রমাণ নেই। হ্যাঁ, অবশ্যই রাসূল এর জন্মদিনকে আমরা ভালোবাসি, তার যদি জন্ম না হতো ইসলামই থাকতো না, এই জন্য তার জন্মদিনে সবাই খুশি প্রকাশ করবে, কিন্তু এই একটা নির্দিষ্ট দিনকে ঈদ পালন করা এটা নিঃসন্দেহে বিদআত। এই জন্য আসুন আমরা মানুষের ধোকায় না পড়ি, আমরা রাসূলকে ভালোবাসি, কিন্তু এই দিন ঈদ পালন করা এটা থেকে আমরা বিরত থাকি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।